যুক্তরাষ্ট্র বা অন্য কোনো প্রতিপক্ষ যদি হঠাৎ হামলা চালিয়ে রাশিয়াকে কোণঠাসা করে ফেলে তবে কি হবে? এমন কিছু যাতে না হয় সেজন্য আশির দশকেই এক প্রতিশোধমূলক অস্ত্র ব্যবস্থা দাঁড় করিয়েছিল সোভিয়েত ইউনিয়ন, যা এখনও রাশিয়ার হাতে আছে। এ অস্ত্র ব্যবস্থার নাম dead hand. প্রতিপক্ষের হামলায় যদি রুশ কমান্ড অ্যান্ড কন্ট্রোল ধ্বংসও হয়ে যায়, তবু রাশিয়ার পক্ষ থেকে স্বয়ংক্রিয়ভাবে চূড়ান্ত প্রতিশোধ নেবে dead hand. সবচেয়ে দুশ্চিন্তার বিষয়, এই dead hand হল পারমাণবিক অস্ত্র ব্যবস্থা। ইউক্রেন যুদ্ধ প্রসঙ্গে রাশিয়ার সঙ্গে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সম্পর্কের বেশ অবনতি ঘটেছে। প্রায় সাড়ে তিন বছর ধরে চলমান এই যুদ্ধ বন্ধে আট আগস্টের মধ্যে অগ্রগতি না হলে রাশিয়াকে এর পরিণতি ভোগ করতে হবে বলে ঘোষণা দিয়েছেন ট্রাম্প। জবাবে পুতিনের ঘনিষ্ঠ সহযোগী দিমিত্রি মেদভেদেভ পাল্টা সতর্ক করেছেন, এই সময়সীমার খেলা যুক্তরাষ্ট্রকে যুদ্ধে জড়িয়ে ফেলতে পারে। মেদভেদেভ মনে করিয়ে দেন যে dead hand কতটা বিপজ্জনক হতে পারে সে বিষয়ে ট্রাম্পের সচেতন থাকা উচিত। এ হুঁশিয়ারিকে ভালোভাবে নেননি ট্রাম্প। মার্কিন দুটি পারমাণবিক সাবমেরিনকে রাশিয়ার কাছাকাছি মোতায়েনের নির্দেশ দিয়েছেন বলে নিজ সামাজিক মাধ্যম ট্রুথ সোশ্যালে ঘোষণা দিয়েছেন। এতে রাশিয়া আনুষ্ঠানিক কোনো প্রতিক্রিয়া না দেখালেও তিন আগস্ট থেকে চীনকে সঙ্গে নিয়ে জাপান সাগরে যৌথ মহড়া শুরু করেছে। ইঙ্গিতটা বেশ স্পষ্ট, ট্রাম্পের সাবমেরিন পাঠানোর ঘটনাকে এই মুহূর্তে বিশাল হুমকি ধরে নিয়ে অস্থিরতা দেখাতে চাইছে না রাশিয়া। আবার সাগরে নিজেদের শক্তি দেখানোর সুযোগও ছাড়ছে না। নিরাপত্তা বিশ্লেষকেরা মনে করছেন, রাশিয়ার কাছাকাছি সাবমেরিন মোতায়েনের নির্দেশ দিয়ে ট্রাম্প আসলে সামরিক হুমকি দেননি, বরং এটি কৌশলগত হুমকি। কারণ যুক্তরাষ্ট্র আরও আগে থেকে রাশিয়ায় হামলা চালাতে সক্ষম পারমাণবিক সাবমেরিন মোতায়েন করে রেখেছে। তাই ট্রাম্প হয়তো ভাবছেন, নতুন করে সাবমেরিন পাঠানোর ঘোষণাকে পুতিন তেমন গুরুত্ব দেবেন না। কিন্তু আট আগস্টের মধ্যে যদি ইউক্রেন যুদ্ধ নিয়ে আসলেই কোনো সিদ্ধান্তে পৌঁছানো না যায়, তাহলে কি হবে? দু হাজার সতেরো সালে নিজের প্রথম মেয়াদে ট্রাম্প কোরীয় উপদ্বীপে দুটি পারমাণবিক সাবমেরিন পাঠানোর ঘোষণা দিয়েছিলেন। এর পরপরই তিনি উত্তর কোরিয়ার নেতা কিম জং উনের সঙ্গে বৈঠক করেন। তবে এবার কি ট্রাম্প পারমাণবিক শক্তিচালিত সাবমেরিন মোতায়েনের নির্দেশ দিয়েছেন, নাকি পারমাণবিক ক্ষেপণাস্ত্র বহনকারী সাবমেরিনের কথা বলেছেন, সেটা পরিষ্কার নয়। তবে রাশিয়ায় হামলা চালিয়ে বসাও সহজ কথা নয়, কারণ সামরিক ও পারমাণবিক যুদ্ধাস্ত্রের বাইরে রাশিয়ার হাতে আছে বিপজ্জনক সেই dead hand.
বিশ্বের পারমাণবিক অস্ত্রের সাতাশি শতাংশ যুক্তরাষ্ট্র ও রাশিয়ার হাতে আছে। আর্মস কন্ট্রোল অ্যাসোসিয়েশনের তথ্য বলছে, বর্তমানে যুক্তরাষ্ট্র প্রায় চোদ্দশো উনিশটি এবং রাশিয়া প্রায় পনেরোশো উনপঞ্চাশটি কৌশলগত পরমাণু অস্ত্র বোমারু বিমান ও ক্ষেপণাস্ত্রের মাধ্যমে মোতায়েন করে রেখেছে। রুশ আইন প্রণেতা ভিক্টর ভোদোলাতস্কি দাবি করেছেন, সাগরেও যুক্তরাষ্ট্রের চেয়ে অনেক বেশি পারমাণবিক সাবমেরিন মোতায়েন করে রেখেছে রাশিয়া, আর মার্কিন সাবমেরিনগুলো অনেক আগেই রাশিয়ার নিয়ন্ত্রণে চলে গেছে। এ কথা কতটুকু সত্য তা নিয়ে সন্দেহের অবকাশ থাকতে পারে। তবে ট্রাম্পের সাবমেরিন পাঠানো আর আট আগস্টের আলটিমেটামের পর এটুকু অন্তত নিশ্চিত, ঘুঁটির পরের দান এখন পুতিনের হাতেই।